গুলশান কলোনির ঘটনা বৃহস্পতিবার সন্ধে পৌনে সাতটা থেকে দফায় দফায় যে তাণ্ডবের ছবি দেখা যায়, যেখানে একেবারে খোলা আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছিল, সেই ঘটনা চার দিন পরেও কিন্তু ফেরার মূল অভিযুক্ত ফিরোজ খান ওরফে মিনি ফিরোজ কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়াতে সে বারবার সক্রিয় হয়েছে, প্রায় প্রত্যেক দিন নতুন নতুন পোস্ট আসছে।
अभी देखिए गोली बम चला, अभी परेशानी है क्योंकि हम जानते हैं घर के हट घर से हट के रहना पड़ेगा, क्योंकि ये मेरे साथ हो चुका था पहले, आज से तीन दो साल तीन साल पहले एक और झमेला हुआ था जिसमें हम नहीं थे। अच्छा, हम मास्टर माइंड ऐसा नहीं बोला यार, मास्टर माइंड मास्टर माइंड कितनी बड़ा मास्टर माइंड है तो बात के बात तो बोल के फायदा नहीं है।
পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। পার্থ, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাকে প্রত্যেক দিন দেখা যাচ্ছে ভিডিও পোস্ট করতে, পুলিশ তার খোঁজ পাচ্ছে না।
দেখো, এই প্রশ্নই কিন্তু বড় হয়ে উঠছে, কারণ এই যে গত বৃহস্পতিবার দিনকে যে ঘটনা ঘটলো গুলশান কলোনিতে, একেবারে কলকাতা পুলিশ এলাকার মধ্যে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে গুলশান কলোনিতে, সেখানে সিসি ক্যামেরা রয়েছে, তার সামনে একেবারে বেপরোয়া দুষ্কৃতী রাজের ছবি ধরা পড়েছিল এবং সেখানে হাতে একেবারে বোমা পিস্তল নিয়ে একেবারে দাপাদাপি করতে দেখা যায় দুষ্কৃতীদেরকে। কিন্তু তাদের মধ্যে চারজনকে পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু এই ক্ষেত্রে যিনি হচ্ছে মাস্টার মাইন্ড এবং যার নাম উঠে এসছে, যে হচ্ছে গোটা ঘটনার পিছনে যার নামে অভিযোগ হয়েছে, সেই ফিরোজ খান ওরফে মিনি ফিরোজ, তিনি কোথায়? এই প্রশ্ন কিন্তু বড় হয়ে উঠছে, কারণ পুলিশ জানাচ্ছে যে এফআইআর এ তার নাম রয়েছে, কিন্তু মিনি ফিরোজের তারা খোঁজ পাচ্ছে না। পুলিশের খাতায় পলাতক, কিন্তু পুলিশের খাতায় পলাতক হলো দেখতে পাওয়া যাচ্ছে প্রত্যেক দিন মিনি ফিরোজ বা ফিরোজ খান তার তাকে কিন্তু অ্যাক্টিভ অবস্থা দেখা যাচ্ছে। কখনো রিল পোস্ট করছে শুক্রবার দিন, শনিবার দিনকে বা বা শুক্রবার রাত্রেবেলা আবারও ভিডিও পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায়, শনিবার দিনকেও ভিডিও পোস্ট করছে, এমনকি গতকালকেও ভিডিও পোস্ট করেছে। এবং সেক্ষেত্রে তাকে পরিষ্কার করে কার্যত জাহির করছে যে সে পালিয়ে রয়েছে এবং বোমা গুলি চলেছে, সে পালিয়ে রয়েছে। আগেও তাকে পালিয়ে থাকতে হয়েছিল একের পর এক যে ঘটনা, সেই ঘটনা। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে একেবারে খোদ কলকাতা শহরের মধ্যে একজন দুষ্কৃতী যার নাম উঠে এসছে ঘটনায় এবং যা যা যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, ভুরি ভুরি অভিযোগ রয়েছে, এবং কি বোমাবাজি গোলা গুলি চলার যে ঘটনা ঘটে সেই ঘটনায় ফিরোজ খানকে গ্রেপ্তার করতে পারছে না কেন পুলিশ, সেই প্রশ্নই কিন্তু বিভিন্ন মহল তুলতে শুরু করেছে যে তিনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ অবস্থাতে রয়েছে এবং তার নাগাল পাচ্ছে না পুলিশ, এটা কিভাবে সম্ভব হচ্ছে, এই প্রশ্নই কিন্তু উঠছে। কারণ ঘটনার পর প্রায় চার দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত গ্রেপ্তারির সংখ্যা সেই চারেই আটকে রয়েছে। মাস্টার মাইন্ড বা এই ঘটনায় যে মূল অভিযুক্ত হিসেবে যার নাম আসছে মিনি ফিরোজ, তার কিন্তু নাগাল পেল না এখনো পর্যন্ত কলকাতা পুলিশ। কুসুমিতা।
পার্থ, ধন্যবাদ।
আজ ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের উদ্বোধন করবেন Narendra Modi. তার আগে গতকালই রাজ্যে এসেছেন তিনি। তিন বাহিনীর সমন্বয় থেকে সেনার পরিকাঠামো, স্ট্র্যাটেজি, একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হবে আজকের এই সম্মেলনে। এই নিয়ে গত পাঁচ মাসে চারবার রাজ্যে এলেন Narendra Modi, জানিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর।
কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দিতে রবিবার কলকাতায় এলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সোমবার ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার্স ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স বা সিসিসি শুরু হচ্ছে। সেই সম্মেলনে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কলকাতা বিমানবন্দর থেকে তার কনভয় বেরিয়েছে এবং প্রধানমন্ত্রীর কনভয় রাজভবন গন্তব্য। কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজভবনের দিকে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. মা উড়ালপুলে উঠছে প্রধানমন্ত্রীর কনভয়।
বিমানবন্দর থেকে এদিন রাজভবনে চলে যান প্রধানমন্ত্রী। সামরিক দিক থেকে ইস্টার্ন ফ্রন্টের গুরুত্ব বরাবরই অপরিসীম। সম্প্রতি গণবিদ্রোহে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল নেপাল। পাশাপাশি প্রতিবেশী বাংলাদেশেও রাজনৈতিক অস্থিরতা অব্যাহত রয়েছে। ভারতের ঘাড়ের কাছে একের পর এক ঘটনা নিরাপত্তাজনিত দিক থেকে নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের সঙ্গে যেমন পশ্চিমবঙ্গের দীর্ঘ সীমান্ত রয়েছে, তেমনি পূর্বাঞ্চলে নেপালের সঙ্গেও বাংলা, সিকিম এবং বিহারের সীমান্ত রয়েছে। এই ভূকৌশলগত জটিল পরিস্থিতির আবহেই ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স নিঃসন্দেহে ইঙ্গিতপূর্ণ। এই অবস্থায় সোমবার থেকে ফোর্ট উইলিয়ামে শুরু হওয়া তিন দিনের কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স বা সিসিসিতে Narendra Modi ছাড়াও থাকবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan, সেনা, বায়ুসেনা, নৌসেনার প্রধান এবং প্রতিরক্ষা সচিব সহ মন্ত্রকের শীর্ষকর্তারা। এবার কনফারেন্সের থিম রাখা হয়েছে Year of Reforms, Transforming for the Future. তিন বাহিনীর সমন্বয় থেকে সেনার পরিকাঠামো, স্ট্র্যাটেজি, একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হবে এই সম্মেলনে।
কি কি চ্যালেঞ্জ তারা ফেস করছে এখন এবং তাদের প্ল্যানসটা কি, এই সমস্ত নিয়ে ভাবের আদান প্রদান। ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ কি, টেকনোলজি কোথায় কোথায় এগাচ্ছে, আমাদের কি প্রয়োজন আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কোনো নিশ্চিত রূপ রেখা যেটা আমাদেরকে মেনে চলতে হবে।
কখনো রাজনৈতিক কর্মসূচি, কখনো সরকারি প্রকল্পের উদ্বোধন, আবার কখনো শীর্ষ সেনা সম্মেলন। এই নিয়ে গত পাঁচ মাসে চারবার পশ্চিমবঙ্গে এলেন প্রধানমন্ত্রী।
একটা রাজ্যের প্রধানমন্ত্রী আসছেন, গণতান্ত্রিক রাজ্য তো আসতেই পারেন, কিন্তু ওনার এই ভোট এলে একটা ডেলি প্যাসেঞ্জারের প্রবণতা বাড়ে, সেটা রাজনৈতিক কর্মসূচি হোক, নানা ছুতোয় প্রধানমন্ত্রীর একটু ভোট ভোট গন্ধ এলে ডেলি প্যাসেঞ্জারই বাড়ে, কিন্তু তার কোনো নিট রেজাল্ট নেই, তার কোনো প্রভাব বাংলায় পড়ে না।
Narendra Modi, অজিত ডোভাল এরা ফরেন পলিসিতে ফেল। কূটনীতি কোথায়, কোথায় ফরেন পলিসি? পুরোটাই আজকে এই সরকার ব্যর্থ। সেনা প্রধানদের আমরা অভিনন্দন জানাই, ওনারা আছেন বলে বালিশে মাথা দিয়ে আজও আমাদের সিটিজেনরা ঘুমোতে পারছে। ওদের হাতে পূর্ণ স্বাধীনতা দিয়ে ছাড়া উচিত।
অন্যদিকে বিজেপির দাবি, সত্তর দশকের পর কোন প্রধানমন্ত্রীর ফোর্ট উইলিয়ামে আসাটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
দেশের নিরাপত্তা দেশের সীমান্তবর্তী জেলাগুলোর সুরক্ষা, সেখানের অত্যন্ত দ্রুত পরিবর্তনশীল কিছু জেলার জনসন্তুলন, সব বিষয় প্রধানমন্ত্রীর নজরদারিতে আছে। সত্তর দশকের পর আজ কোনো দেশের প্রধানমন্ত্রী ফোর্ট উইলিয়ামে সভা করতে যাচ্ছেন, এটা নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়।
রাতে রাজভবনে থাকবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সোমবার সকাল নটা পঁচিশ নাগাদ রাজভবন থেকে ফোর্ট উইলিয়ামের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধানমন্ত্রী। সকাল সাড়ে নটা থেকে দুপুর একটা পর্যন্ত ফোর্ট উইলিয়ামে থাকবেন। দেড়টার পরে কলকাতা থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন Narendra Modi. দীপক ঘোষ, সত্যজিৎ বৈদ্য ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।
আগে অঙ্কুশ হাজরা আর এবার বিতর্কিত বেটিং অ্যাপের মামলার তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য সমন পেলেন প্রাক্তন তৃণমূল সাংসদ ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। আজ দিল্লিতে ইডির সদর দপ্তরে ডেকে পাঠানো হয়েছে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। এর পাশাপাশি এই মামলায় নোটিশ পেয়েছেন অভিনেত্রী উর্বশী রাউতেলাও। গোটা ঘটনায় সুর চড়িয়েছে গেরুয়া শিবির, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেসও।
জোর কদমে চলছে বিতর্কিত বেটিং অ্যাপের মামলার তদন্ত। সমন পাচ্ছেন খেলোয়াড় থেকে অভিনেতা অভিনেত্রীরা। আর এবার এই মামলাতেই অভিনেতা অঙ্কুশ হাজরার পর ইডির স্ক্যানারে প্রাক্তন তৃণমূল সাংসদ ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। বিতর্কিত বেটিং অ্যাপের প্রচার সংক্রান্ত মামলায় এবার মিমি চক্রবর্তীকে ডেকে পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডি সূত্রে খবর, সোমবার দিল্লিতে সংস্থার সদর দপ্তরে ডেকে পাঠানো হয়েছে অভিনেত্রীকে। ওয়ান এক্স বেট নামে একটি বিতর্কিত অনলাইন বেটিং প্ল্যাটফর্মের বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলার তদন্তের অংশ হিসেবে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। সূত্রের খবর, এর আগে এই মামলায় তলবের নোটিশ পেয়েছেন অভিনেতা অঙ্কুশ হাজরাও, নোটিশ পেয়েছেন অভিনেত্রী উর্বশী রাউতেলাও। ইডির দাবি, ওয়ান এক্স বেটের মতো বিতর্কিত বেটিং অ্যাপগুলোর প্রচার ও প্রমোশনের জন্য একাধিক তারকাকে ব্যবহার করা হয়েছে, বিপুল পরিমাণে অর্থের লেনদেনও হয়েছে। কিন্তু সেই অর্থের উৎস কি, কিভাবে অর্থের আদান প্রদান করা হয়েছে, এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এদিকে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। সমালোচনার সুর বিজেপির গলায়, পাল্টা ইডিকে কটাক্ষ করেছে তৃণমূল।
যদি তিনি যুক্ত থাকেন তো ইডি ডাকবেই, এটাই স্বাভাবিক। আপনি যদি কোনো মিনারেল ওয়াটারের বোতল খুলে জল নর্দমায় ঢালেন, সেই জল তো আর মিনারেল ওয়াটার থাকে না, নর্দমার জলেই রূপান্তরিত হয়। তো তৃণমূল কংগ্রেস এরকমই দল, ওখানে দেব থাকুক আর মিমি থাকুক বা শুভশ্রী থাকুক বা অন্য কেউ থাকুক, যেই যাবে সেই চোর হবে। চোরেদের দলে আবার অন্য কিছু হয় নাকি?
আইন নিশ্চয়ই আইনের পথে চলবে, সেখানে কোনো মন্তব্য করব না। কেন ডেকেছেন, তাতে কি হবে, এগুলো তো মিমি বলতে পারবেন বা তার আইনজীবীরা। বিজেপি তাদের কালিমালিপ্ত করতে নানা ধরনের এই সংগঠন, গণসংগঠন এগুলোকে এখন কাজে লাগাচ্ছে। তো এইটুকু বলতে পারি যে এই রক্তবীজ টু তার মুক্তি পাওয়ার মুখে মিমিকে একটা ভালো পাবলিসিটির ব্যবস্থা করে দিয়েছে ইডি। দুদিন বাদে দেখা যাবে মিমি নির্দোষ। এ তো রক্তবীজ টুর প্রমোশন, ইডি তো হেল্প করে দিল।
সূত্রের খবর, গত কয়েক বছর ধরে দেশ জুড়ে রমরমিয়ে চলছে এমন একাধিক বেটিং অ্যাপ। এই সংক্রান্ত একটি মামলায় কিছুদিন আগেই নোটিশ পেয়েছেন প্রাক্তন ক্রিকেটার শিখর ধাওয়ান ও সুরেশ রায়না। ইডির দিল্লির দফতরে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় তাদেরকে। এবার সেই সংক্রান্ত মামলায় নোটিশ পেলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। সব মিলিয়ে নতুন করে চাপানুতোর শুরু হলো রাজ্যে। বিজেন্দ্র সিংহ, কৃষ্ণেন্দু অধিকারী, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.